দেশীয় অন্টারপ্রেনাররা আসছেন, স্পেশালি ফিমেলরা। ক্রাউন প্লাজা এটার নাম দিয়েছে ওয়াও শো। সো এই জন্যেই আমরা এই ফেয়ারে এসেছি যে আমাদের দেশীয় এন্টারপ্রেনাররা, ফিমেল এন্টারপ্রেনাররা কি করছে সেটা দেখতে।
আর আমরা দুজনেই দেশীয় পণ্য এবং এন্টারপ্রেনারদেরকে অনেক এনকারেজ করতে চাই। আমাদের কন্ট্রিবিউশন থেকে আমরা সবসময় চাই যে আমাদের কিছু কন্ট্রিবিউশন থাকুক তাদের সাথে। সো এই জন্যই আমরা এই ধরনের মেলাগুলোকে অ্যাপ্রিসিয়েটও করি, আমরা চেষ্টা করি এগুলোতে আসার।
আমি দেখেছি যে এটা ওমেনদের নিয়ে করা, আর আমি এইসব মেলাতে খুবই ইন্টারেস্টেড থাকি, সবসময় আসা, ভিজিট করা, না কিনলেও অ্যাটলিস্ট এসে যে দেখবো, মানে এত ভ্যারাইটিস, মানুষ কত কিছু করছে, এটা আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। আর আসলে তো অবশ্যই কিছু না কিছু কেনাই হয়, কারণ মেয়েদের মন আমরা দেখলে অবশ্যই কিছু না কিছু পারচেস করেই যাই। তো এসব কিছু নিয়ে আর কি আসা মেলা।
This is my first মেলা, আমি কখনো এর আগে মেলা করি নাই। সো আমার খুব ভালো লাগছে। আর ক্রাউন প্লাজা যে এত সুন্দর একটা অপরচুনিটি দিয়েছে, মানে আর সব অনেক মানুষের সাথে পরিচয় হচ্ছে, অনেক মানে লিঙ্ক পাচ্ছে just because of the opportunity I get. অনেকদিন ধরে ইচ্ছা ছিল বিজনেস করার, বাট সাহস পেতাম না। দেন আমার হাজব্যান্ড, আমি ওনাকে ক্রেডিট দিব, মানে বলে না প্রতিটা সাকসেসফুল ম্যানের পিছে একটা মেয়ে আছে, আমার সাকসেসের পিছে আমার হাজব্যান্ড আছে। আমার ইচ্ছা ছিল যে সবাই যেন স্টাইল করতে পারে, মানে কারোর জন্য যেন একদম থার্টি এইট থেকে একদম পঞ্চাশ, একান্ন, বাউন্ন সাইজের আপুরও যেন স্টাইল করতে পারে। এই জিনিসটা যে ইন্সপিরেশনটা আমি পাচ্ছি, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সো এখানে আসার পর আমি জিনিসটা পেয়েছি and it's it's very helpful.
আমার মূলত কাজগুলি হ্যান্ড স্টিচের ভেতরে, আমার হ্যান্ড স্টিচের ওয়ান পিস শাড়ি, সালোয়ার কামিজ সব আছে। আমি একদম প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মেয়েদেরকে কাজ শিখিয়ে ওদেরকে ডেভেলপ করা মূল উদ্দেশ্য আমার। আর এখানে আমি এনেছি কিছু হাতের কাজের ওয়ান পিস, শাড়ি আর জামদানি শাড়ি আমি এক্সপোর্ট করছি আমেরিকাতে, ইংল্যান্ডে। থার্ড জেন্ডার মেয়েদের কাজ শিখিয়ে ওদেরকে কিছুটা অন্তত আসুক ওদের ইনকাম, নারীদের উন্নয়নের কাজে এগিয়ে আছি এবং কাজ করে যাচ্ছি, অবলীলা সারাক্ষণ করে যাচ্ছি কাজ।
আমরা মূলত রিক্সা আর্টের নিয়ে কাজ করছি। রিক্সা আর্টটা মূলত রিক্সা আর্টিস্ট যারা ছিলেন ও এবং আমাদের যে কালচারাল হেরিটেজ, রিক্সা আর্টটাকে প্রিজার্ভ করা এবং আর্টিস্টদের কর্মসংস্থানের জন্যই এই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে। এই যে প্রোডাকশনগুলো আর্টিস্টদের সাথে বসে আমরা ফিল্ডে যেগুলো ডেভেলপ করছি, এগুলো সামনে তুলে আনলে আমাদের আর্টিস্টদেরও কর্মসংস্থান বাড়তে থাকবে এবং আমাদের যে ন্যাশনাল হেরিটেজ আছে, এই স্কিলগুলো সামনে আসবে যে বাংলাদেশ কী কী রিপ্রেজেন্ট করছে এবং কী কী স্কিলস আমাদের কমিউনিটিতে আছে।
আমরা হচ্ছে বিভিন্ন ধরনের পোশাক তৈরি করি, পাশাপাশি বিভিন্ন ধরনের ক্রাফট আইটেম, জুয়েলারি তৈরি করি। ভুট্টা, যেটা হচ্ছে কর্ন আর কি, ভুট্টা থেকে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়। এখানে বিভিন্ন ধরনের শোপিস আছে, তারপরে জুয়েলারির মধ্যে চুড়ি, কানের, গলার, তারপর ফ্রিজ ম্যাগনেট, এরকম অনেক ধরনের আইটেম আমরা তৈরি করি।
অনেকে আসে, আমাদের ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং নেয়। তারপরে আমরা নিজেরা কর্মী তৈরি করি, তাদেরকে আমরা ট্রেনিং দেই, দিয়ে আমাদের মানে কাজটা তাদের শেখাই, পরে তারাই আমাদের এমপ্লয়ি হয়ে যায়।
এখানে যে জিনিসগুলো আছে এগুলো হলো আমাদের তৈরি এবং হ্যাপি হোমে আরও অনেক শিশু আছে সুবিধাবঞ্চিত, যাদেরকে হ্যাপি হোম তাদের সাহায্যে আর কি গড়ে তুলছে। তো এখানে ওইসব মেয়েদের নিজেদের হাতের তৈরি সব জিনিস, এখানে ক্যানভাস আছে। তারপর আমরা হলো ফেলে দেওয়া রঙের যেই কাচের জার, সেগুলোতে আমরা ডিজাইন করে এখানে সেল করছি। এটা শুধু সেলের জন্য না, এখানে আমরা প্রেজেন্ট করছি হ্যাপি হোম কিভাবে আমাদেরকে একটা সুন্দর পজিশনে নিয়ে গিয়েছে এবং আমরা নিজেরা কিভাবে হলো স্বাবলম্বী হতে পেরেছি।
ইন্টারকন্টিনেন্টাল হোটেল গ্রুপ থেকে আসলে প্রত্যেক বছর সেপ্টেম্বরে Giving for Good month observe করা হয়, and in continuation of that Crown প্লাজাও চেয়েছে যে এই বছর আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস করব যেটা আসলে আমাদের কমিউনিটিতে অনেক পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে। এবং তারই ধারাবাহিকতায় আমরা আসলে এই ওয়াও আইডিয়াটাকে, যেটা কিনা ঢাকা মার্কেটে প্রথমবারের মতো করা হচ্ছে, আমরা দেখি যে নারী উদ্যোক্তাদের নিয়ে অনেক কিছু অর্গানাইজ করা হয়, বাট এই ওয়াও মার্কেটটা যেটা অর্গানাইজ আমরা করেছি এটা সম্পূর্ণ বিনামূল্যে তাদেরকে একদিনের জন্য আমাদের এই প্ল্যাটফর্মটা ওপেন করে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভালো ক্রাউডও হয়েছে, সো তারা আসছেন এবং নারী উদ্যোক্তারা তাদের প্রোডাক্ট প্রদর্শন করারও সুযোগ পাচ্ছে।